অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক চারের গ.সা.গু নির্ণয় তেরো নম্বর অঙ্কে thirty six A square B square C power four D power five fifty four A power five C square D power four এবং ninety A power four B cube C square দেওয়া ছিল। তাহলে এখানে এরকম লিখব, প্রথমে এই ছত্রিশ, চুয়ান্ন আর নব্বইয়ের গ.সা.গু বের করব। তাহলে এখন লিখব thirty six comma fifty four comma ninety এর গ.সা.গু সমান, দেখো এখানে রাফ করব, রাফে এটার গ.সা.গু বের করব। কত ছিল? ছত্রিশ, চুয়ান্ন আর নব্বই। তাহলে এই তিনটার গ.সা.গু যদি আমি বের করি, দেখো এটা ছত্রিশ, চুয়ান্ন, নব্বই সবগুলো জোড় সংখ্যা, তাহলে দুই দ্বারা যাবে, দুই দ্বারা দিলে আঠারো, দুই দ্বারা দিলে সাতাশ, দুই দ্বারা দিলে পঁয়তাল্লিশ। দেখো এই সবগুলোকে আবার তিন দ্বারা ভাগ যায়, তাহলে তিন দ্বারা দিলে এটা ছয়, তিন দ্বারা দিলে নয়, তিন দ্বারা দিলে পনেরো, তাহলে আবার তিন দ্বারা যাবে, তাহলে তিন দ্বারা দিলে দুই, তিন, পাঁচ। তাহলে গ.সা.গুর নিয়ম কি? এরকম তীর চিহ্ন দিব, এই অর্থাৎ এই যে যে ভাজকগুলো সেগুলো হলো গ.সা.গু। তাহলে এখানে ভাজক কি ছিল? দুই ছিল, তিন ছিল, তিন ছিল, তাহলে এই তিনটার গুণফল যা হবে সেটাই গ.সা.গু। তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তাহলে ছত্রিশ, চুয়ান্ন এবং নব্বইয়ের গ.সা.গু হবে আঠারো। তারপরে এখানে দেখো এ স্কোয়ার ছিল, তাহলে এ স্কোয়ার কমা এখানে এ পাওয়ার ফাইভ কমা তৃতীয় রাশিতে ছিল এ পাওয়ার ফোর, এর গ.সা.গু সমান, এই রাফটা তোমরা কিন্তু করবা না, এটা আমি তোমাদের সুবিধার্থে এখানে করে দেখাইছি। তাহলে দেখো এই তিনটার ভেতরে যেটা সবচেয়ে ছোট সেটাই গ.সা.গু। তাহলে দেখো A square, A power five, A power four, তাহলে এখানে সবচেয়ে ছোট হলো এ স্কোয়ার। আবার দেখো এখানে প্রথমটাতে বি স্কোয়ার কমা, এটাতে কিন্তু বি নাই, তাহলে ওইটার জায়গায় এক দিয়ে দিব। আর এখানে আছে বি কিউব এর গ.সা.গু, এখানে কি বলেছিলাম সবচেয়ে ছোট, তাহলে এখানে দেখো বি স্কোয়ার ওয়ান আর বি কিউব, তাহলে সবচেয়ে ছোট কিন্তু এই যে এক, তাহলে এক দিয়ে দিলাম। তারপরে এখানে আছে সি পাওয়ার ফোর, এখানে সি স্কোয়ার আর এখানে আবার সি স্কোয়ার।
এর গসাগু সমান এই সবগুলোর ভেতরে ছোট কিন্তু এই সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার দিলাম। আর দেখো এখানে ডি পাওয়ার ফোর, এখানে আছে ডি পাওয়ার ফোর, ওইখানে ডি পাওয়ার ফাইভ ছিল, তাহলে এটাকে ফাইভ বানাই দিলাম, এটা ডি পাওয়ার ফোর, আর এখানে ডি নাই অর্থাৎ এক দিব। এর গসাগু সবচেয়ে ছোট কিন্তু এই ওয়ান, তাহলে ওয়ান দিয়ে দিলাম। এখন দেখো অতএব নির্ণেয় গসাগু সমান এই যে এই লাইন যেটা পাইছিলাম সবগুলো, তাহলে এই যে eighteen A square C square, এই একের কোনো এখানে মূল্য নাই, কারণ এই আঠারোকে এক দ্বারা গুণ দিলে আঠারোই হয়, তাহলে এটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। চোদ্দো নম্বরে তাহলে এখন কি করব, চোদ্দো নম্বরে এরকম দেওয়া ছিল, এখন লিখব এই বিশ, পনেরো এবং পঁয়ত্রিশের গসাগু বের করব। তাহলে বিশ, পঁয়ত্রিশ, আচ্ছা বিশ পনেরো, এটা পনেরো হইতো, আর এটা দেখো পঁয়ত্রিশ এর গসাগু। তাহলে এখানে রাফ যদি আমি করি তাহলে দেখো এখানে লিখব বিশ, পনেরো আর পঁয়ত্রিশ, সবগুলো এটা দেখো লাস্টে পাঁচ আছে, এটা পাঁচ আছে, তাহলে পাঁচ দ্বারা ভাগ যাবে, পাঁচ দ্বারা দিলে চার, এটা তিন, এটা সাত। দেখো আর ভাগ যায় না। তাহলে গসাগুর নিয়ম কি, এই তীর চিহ্ন দিয়ে খাড়াভাবে অর্থাৎ ভাজকগুলো গসাগু, তাহলে এখানে ভাজক কত পাঁচ, তাহলে এই বিশ, পনেরো আর পঁয়ত্রিশের গসাগু পাঁচ পাইলাম। এখন এই যে যে চলকগুলো আছে সেগুলোর বের করব। তাহলে প্রথমটাতে এক্স কিউব, এখানে এক্স পাওয়ার ফোর, এটাতে এক্স স্কোয়ার এর গসাগু। এই তিনটার ভেতরে সবচেয়ে ছোট কোনটা, এক্স স্কোয়ার, তাহলে ছোটটাই গসাগু এক্স স্কোয়ার। তারপরে এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব, আর এখানে আছে ওয়াই পাওয়ার ফোর। তাহলে দেখো Y square, Y cube, Y ফোরের ভেতরে ছোট হলো ওয়াই স্কোয়ার, তাহলে এটার তিনটার গসাগু ওয়াই স্কোয়ার। এখানে এ কিউব, এখানে এ পাওয়ার ফোর, আর এখানে আবার এ কিউব, এর গসাগু হবে এই তিনটার ভিতরে ছোট অর্থাৎ এ কিউব। তারপরে B power four, B cube, B square, B cube, B square, এই তিনটার ভিতরে সবচেয়ে ছোট হলো বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার। তাহলে নির্ণয় গসাগু কী হবে, এই লাইন পুরোটাই। অতএব নির্ণয় গসাগু Five X square Y square A cube B square, এটাই আনসার। পনেরো নম্বর অঙ্ক দেখো এরকম দেওয়া ছিল, তাহলে এই পনেরো, বারো এবং সাতাশের গ.সা.গু বের করবো আগে। তাহলে পনেরো, বারো আর সাতাশ এর গ.সা.গু, তাহলে রাফ করব পনেরো, বারো আর সাতাশ। দেখো এই সবগুলোকে তিন দ্বারা ভাগ যায়, তিন দ্বারা দিলে পাঁচ, চার আর নয়। গসাগুর নিয়ম সবগুলোকে ভাগ যাইতে হবে, তাহলে এগুলোকে আর ভাগ যায় না। তাহলে এই পনেরো, বারো এবং সাতাশের গ.সা.গু, এই যে ভাজক, এখানে যে ভাজকটা পাবো সেটাই গ.সা.গু। তাহলে ভাজক পাইছিলাম থ্রি, তাহলে থ্রি লিখে দিলাম। আর বাকি কি থাকলো দেখো চলকগুলো, এক্স স্কোয়ার আছে এখানে, এখানে আছে এক্স কিউব, আর এখানে আবার এক্স কিউব এর গ.সা.গু। তাহলে এগুলোর ভিতরে সবচেয়ে ছোট এক্স স্কোয়ার, তাহলে এটার গস এই এক্সের চলকগুলোর গ.সা.গু এক্স স্কোয়ার। আবার কি আছে, প্রথমটাতে ওয়াই কিউব আছে, দ্বিতীয়টাতে ওয়াই স্কোয়ার আছে, তৃতীয়টাতে ওয়াই পাওয়ার ফোর আছে। এর গ.সা.গু হবে সবচেয়ে ছোট ওয়াই স্কোয়ার ছিল, তাহলে ওয়াই স্কোয়ার। তারপরে Z power four, Z power cube আর জেড পাওয়ার ফাইভ, এর গ.সা.গু সবচেয়ে ছোট কিন্তু জেড কিউব ছিল, তাহলে গ.সা.গু জেড কিউব। আবার প্রথমটাতে এ কিউব, দ্বিতীয়টাতে এ ফোর, তৃতীয়টাতে এ পাওয়ার সেভেন ছিল, এর গ.সা.গু হবে সবচেয়ে ছোট এ কিউব, তাহলে এ কিউব। অতএব নির্ণয় গ.সা.গু নির্ণয় গ.সা.গু হলো এই যে এই লাইনটা, তাহলে three X square Y square Z cube A cube, এটাই আনসার। ষোলো নম্বর অঙ্ক এরকম দেওয়া ছিল, তাহলে এখন লিখব। দেখো এই আঠারো, বিয়াল্লিশ, ষাট আর এখানে আটাত্তর এর গ.সা.গু সমান, দেখো এখানে যদি আমি রাফ করি তাহলে আঠারো, বিয়াল্লিশ, ষাট আর আটাত্তর, সবগুলো জোড় সংখ্যা তাহলে দুই দ্বারা ভাগ যাবে, দুই দিয়ে দুই দ্বারা দিলে নয়, দুই দ্বারা দিলে একুশ, দুই দ্বারা দিলে ত্রিশ, দুই দ্বারা দিলে উনচল্লিশ। এখন দেখো এই সবগুলোকে কিন্তু তিন দ্বারা যায়, তিন দ্বারা দিলে তিন, তিন দ্বারা দিলে সাত, তিন দ্বারা দিলে দশ, তিন দ্বারা দিলে তেরো। তাহলে দেখো আর ভাগ যায় না, তাহলে গসাগুর নিয়ম কি, ভাজকগুলো নেব। তাহলে এই দুই আর তিন গুণ করলে ছয়। তাহলে এখন দেখো সহ এই চলক যেগুলো ছিল এ কিউব, তারপরে এখানে এ ফোর, এখানে এ নাই, তার মানে এখানে এক দিব, আর এখানে দেখো এ স্কোয়ার। এর গসাগু কি হবে, সবচেয়ে ছোট অর্থাৎ এক। আবার বি পাওয়ার ফোর, এখানে বি নাই, তাহলে এখানে তার বদলে এক দিব। এখানে দেখো বি কিউব আছে, এখানে বি পাওয়ার ফোর আছে, এর গসাগু কি হবে, সবচেয়ে ছোট অর্থাৎ এক। তারপরে এখানে দেখো C power five, C power five দিলাম, তারপরে এখানে সি কিউব, এখানে সি পাওয়ার ফোর, এখানে সি নাই, তার মানে এক দিব, এর গসাগু কি হবে, এক হবে। আবার এখানে ডি নাই, তার মানে এক দিব, এখানে ডি পাওয়ার ফোর, এখানে ডি পাওয়ার ফাইভ, আর এখানে ডি কিউব, এর গসাগু হবে না এক হবে, যেহেতু ছিল না। তাহলে অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান, এই যে দেখো এগুলো সবগুলো গুণ দিলে কিন্তু ছয় হয়, তাহলে এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ, আর অঙ্কগুলো বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।